আব্বুকে যেদিন জড়িয়ে ধরে কেঁদেছি সেটা হচ্ছে আমার মেডিকেল রেজাল্টের দিন।
আমাদের মেডিকেল পরীক্ষাটা প্রায় দেড় লক্ষ জনের সাথে কম্পিটিশন করা লাগতেছে।
এই পাঁচ মাসে কি সম্ভব যে আমি সারা জীবনের আমলনামা আমি এখানে হচ্ছে ঢেলে দিব? এটা
ইংলিশ ভার্সন থেকে কিন্তু মেডিকেল ক্র্যাক করা খুব কঠিন কিন্তু।
নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট হচ্ছে আমার মতো একটা মিডিল লেভেলের স্টুডেন্ট। তারা আসলে যা করতে পারে নিজের পরিশ্রম আর পারফেক্ট স্ট্র্যাটেজি দিয়ে তারা নিজেকে নিজেদেরকে আপগ্রেড করতে পারে। সেরা মডিয়ান এক্সামটা এটা থেকে সম্পূর্ণ মুক্ত ছিল, কারণ এটা ভাইভা নিয়ে হয়েছিল। বিষয়টা কি এরকম যে হচ্ছে এইচএসসির জন্য বাংলাদেশের বই আর অ্যাডমিশনের জন্য হচ্ছে আমেরিকা থেকে একটা বই আমি আমদানি করছি। ইনবক্সে অনেক এইচএসসি সাতাশের স্টুডেন্টরাও বলছে যে ভাই আমি কি ছাব্বিশের সাথে প্রি মেডিকেল কোর্সটা করবো কিনা।
আসসালামু আলাইকুম সবাইকে, টপার স্টকের নতুন একটা সিজনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি তোমাদের খালেদ বিন রশিদ ভাইয়া, পড়াশোনা করছি ঢাকা মেডিকেল কলেজে। আজকে টপার স্টকের আমাদের গেস্ট হিসেবে আছে তোমাদের সবার প্রিয় আহনাফ ইকবাল ধ্রুব ভাইয়া। ভাইয়া হচ্ছে মডের বর্তমানে মেন্টর হিসেবে আছে। ভাইয়া কতটা ডেডিকেটেড সেটা মডের স্টুডেন্টরাই জানে। আজকে আমরা ভাইয়ার ফুল মেডিকেলের জার্নিটা সম্পর্কে জানবো, ভাইয়া কিভাবে হচ্ছে বাংলাদেশের টপ মেডিকেল ক্র্যাক করেছে সে বিস্তারিত আমরা আজকে আলোচনা করব। আর ভাইয়ার থেকে ভাইয়ার সিক্রেট কি ছিল পড়াশোনার, যে মুগদা মেডিকেল কলেজ ক্র্যাক করা, সবকিছু আমরা বিস্তারিত জানতে পারবো। আচ্ছা চলো শুরু করি। আহনাফ, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে, আপনি?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ফার্স্ট অফ অল বলো যে তুমি মেডিকেলে চান্স পেলা, তারপর তোমার ফ্যামিলি, তোমার ফিলিংসটা কেমন বর্তমানে?
আহ, প্রথমত ভাইয়া আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছিল এন্ড এখনো ভালো লাগছে। তো কয়েকটা ইনসিডেন্ট দিয়ে শেয়ার করি, ছেলেরা একটু বেশি রিলেট করতে পারবে। আহ, বাবা এই শব্দটা আসলে ছেলেদের সাথে আহ, হৃদয়ের যতটা কাছে, আমাদের আহ, ভৌতভাবে দূরত্বটা ততটাই বেশি। বাবাকে ছেলেরা আহ, শেষ কবে হাগ করেছে বা জড়িয়ে ধরেছে ঈদের বাদে এটা আসলে খুব একটা হয় না। তো আমি ঈদেও কম করেছি সত্যি বলতে। আমি আমার লাইফে কয়েকবারই করেছি। একবার হচ্ছে আমার এসএসসি রেজাল্টে স্কলারশিপ, এইচএসসি রেজাল্টে স্কলারশিপ, আর সবচেয়ে বেশি অ্যান্ড সবচেয়ে বেশি মেমোরেবল যেটা, আব্বুকে যেদিন জড়িয়ে ধরে কেঁদেছি সেটা হচ্ছে আমার মেডিকেল রেজাল্টের দিন। এটা আমি রিলেট করতে চ- পা- পারবো আশা করি। আমার যে স্টুডেন্টসরা, আমার যে সহপাঠীরা সবাই I guess agree করবে এই বিষয়ে।
টু বি ভেরি ফ্যাক্ট, অনেক বড় ফ্যাক্ট এটা যে আমাদের কাছে সবার বেসিক্যালি আমি মনে করি এইটি টু নাইনটি পার্সেন্ট মায়ের সাথে আমরা অনেক বেশি ক্লোজ, বাবার সাথে ক্লোজ থাকলেও অতটা না।
আর জি
খুবই একটা, এটা একটু প্রাইসলেস মুমেন্ট এটা।
জি ভাইয়া।
আচ্ছা, অনেক ভালো, শুনে অনেক ভালো লাগলো। আচ্ছা, যেটা এবারে আমাদের যারা জুনিয়র আছে তারা সবচেয়ে যেটা বহুল আমাদের প্রশ্নটা করে সেটা হচ্ছে তারা কখন থেকে পড়াশোনা করা উচিত? এইচএসসির আগে থেকে মেডিকেলে পড়াশোনা করা উচিত, নাকি ইন্টারমিডিয়েট লাইফের শুরু থেকে করা উচিত, নাকি এইচএসসির পর থেকে?
আহ, প্রথমত হচ্ছে যত দ্রুত তুমি তোমার লক্ষ্যের প্রতি আহ, নিজের মনোভাব স্থির করতে পারবে তত বেশি সুবিধা। তো আমি অনেক অনেকে এমনও শুনেছি যে হচ্ছে এসএসসির পরের দিন থেকে তারা ডে- একটা ডেডিকেটেড প্রিপারেশনও শুরু করছে। আমি অনেককে এম- আমার আমার ইনবক্সে অনেক এইচএসসি সাতাশের স্টুডেন্টরাও বলছে যে ভাই আমি কি ছাব্বিশের সাথে প্রি মেডিকেল কোর্সটা করবো কিনা। ওদেরকে একটা তথ্য দিই, গোপন তথ্য না এটা, আহ, আসলে সিক্রেট, একটা সিক্রেট টিপস যে আমার ব্যাচে যারা ডিএমসি ক্র্যাক করছে বা টপ মেডিকেল, তাদের মধ্যে একটা ভালো সংখ্যা সংখ্যা তারা হচ্ছে তাদের আগের ব্যাচের সাথে অ্যাডমিশন কোর্সটা করছে। এটা মাহাত্ম্যটা অ্যাকচুয়ালি এইটা না যে আমি সব পারছি, আমি পরীক্ষাতে একশোতে নিরানব্বই পাবো বা তাদের সাথে আমি টপ করবো। এটা মাহাত্ম্য হচ্ছে আমি বুঝতে পারছি যে প্রতিযোগিতা কি লেভেলের কি লেভেলের বা আম, কিভাবে পড়তে হবে, কোনটা পড়তে হবে, কোনটা পড়তে হবে না। এটা হচ্ছে প্রি মেডিকেলের সবচেয়ে বড় মাহাত্ম্য বা মেডিকেল জার্নি একটু আগে শুরু করার সবচেয়ে বড় মাহাত্ম্য। তবে আমার ক্ষেত্রে প্রকৃতপক্ষে আমি ফার্স্টে ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট ছিলাম। আহ, তো বেশ কিছু লাইফ ইভেন্টস এর আহ, পরিপ্রেক্ষিতে আসলে আমি সেকেন্ড ইয়ার থেকে শুরু করেছি আমার মেডিকেল জার্নিটা। এভাবে আর কি ভাই আমি আমার জার্নিটা শুরু করেছি।
বেসিক্যালি হচ্ছে যারা ইন্টারমিডিয়েটের শুরু থেকে শুরু করতে পারেনি তাদের একটা মেইন টার্নিং পয়েন্ট হচ্ছে তারা এই মুহূর্তে শুরু করা, সেকেন্ড ইয়ার থেকে শুরু করা, কিংবা টেস্ট পরীক্ষার পরে যেটা তারা সময় পায় এই সময়টুকু থেকে শুরু করলে তারা কিছুটা হলে উপকৃত হবে।
এক্স্যাক্টলি।
কাইন্ড অফ হচ্ছে আমাদের, তুমি বলতে চাচ্ছ যে আমাদের একটা কম্পিটিশন ফিলে নিয়ে আসে। আমরা হচ্ছে এখনো অত বেশি কম্পিটিশনে নেই, আমাদের মেডিকেল পরীক্ষাটা প্রায় দেড় লক্ষ জনের সাথে কম্পিটিশন করা লাগতেছে।
জি ভাইয়া।
আমার এখন থেকে প্রি মেডিকেল করলে এই কম্পিটিশনের যে রেসে আমি চলা স্টার্ট করে দিয়েছি অলরেডি, এটাই ফিল করে আমাদেরকে।
জি ভাইয়া।
সে হচ্ছে অনেকের কাছে অনেকের একটা মিসকনসেপশন থাকে যে প্রি মেডিকেল জিনিসটা কি।
আচ্ছা।
তারা মনে করে প্রি মেডিকেল মানে হচ্ছে আমাদের অন্য একটা সম্পূর্ণ ডিফারেন্ট কিছু প্রিপারেশন নেওয়া, ভিন্ন বই নিয়ে পড়াশোনা করা, যেগুলো কনসেপ্ট বুক যেগুলোকে আমরা বলে থাকি, মানে মেইন বইয়ের বাইরে প্রিপারেশন মনে করে তারা। তারা মনে করে একাডেমিক আর pre medical totally different. But তুমি তোমার দিক থেকে যদি ক্লিয়ার করতে চাইতা যে এই জিনিস জিনিসটা কি।
জি ভাইয়া, আচ্ছা, যেটা বলছিলাম, তো তারা হচ্ছে আপডেট করতে পারবে নিজেদেরকে। তো আপডেট করার সবচেয়ে আহ, ভালো দুটো প্রসেস হচ্ছে, এক হচ্ছে আমার আমার অনেক পরিশ্রম করতে হবে, দ্বিতীয় হচ্ছে আমার স্ট্র্যাটেজিটা ভালো হতে হবে। মানে আমি ইনফ্যাক্ট বলবো যে পরিশ্রম বেশি করার চেয়েও স্ট্র্যাটেজি ঠিক থাকা বেশি ইম্পর্টেন্ট। আর আসলে অ্যাডমিশন ফেজে জাস্ট তিন থেকে চার মাস বা পাঁচ মাস ধরে নিলাম, পাঁচ মাস হলে কখনোই লজিক্যালি সম্ভব না, বাট তাও এই পাঁচ মাসে কি সম্ভব যে আমি সারা জীবনের আমলনামা আমি এখানে হচ্ছে ঢেলে দিব? এটা আসলে সম্ভব না।
হ্যাঁ
তো ইস্যুটা হচ্ছে কিভাবে রিলেট করব। এখন আমি প্রি মেডিকেলের ক্ষেত্রে বলি, বায়োলজি যেভাবে পড়ানো হয়, আচ্ছা ওটাকে আলাদা কোনো বই পড়ানো হয়? বিষয়টা কি এরকম যে হচ্ছে এইচএসসির জন্য বাংলাদেশের বই আর অ্যাডমিশনের জন্য হচ্ছে আমেরিকা থেকে একটা বই আমি আমদানি করছি? তা তো না। সেই গাজী আজমল স্যারের বই আমি পড়ছি, আবুল হাসান স্যারের বই পড়ছি, বাট আমি একটু ভালোভাবে পড়ছি, কনসেপ্টটা ক্লিয়ার করছি। আর বায়োলজির সবচেয়ে বড় মাহাত্ম্য হচ্ছে, আহ, আমরা সবাই ভাবি বায়োলজি হচ্ছে মুখস্থ করা, বাট এটা কখনোই সত্যি না। বায়োলজি যদি কেউ, হ্যাঁ, মুখস্থ করা বা মনে রাখা যে জিনিসটা সম্ভব, অনেক ইজি হয়ে যায় যদি আমি একবার কনসেপ্টটা ক্লিয়ার করে পড়ি, নোটস বারবার দেখি। আর সত্যি বলতে হচ্ছে আমরা বলি না যে মেডিকেলের ক্ষেত্রে নেমোনিক্স অনেক কার্যকর। আমি একটা নেমোনিক্স ইউজ করতাম ইউজ করতাম that is he has negotiated on C N, ওই যে আহ, বিচ্যুতির ধনাত্মক বিচ্যুতি, ঋণাত্মক বিচ্যুতি।
হ্যাঁ
তো আমি এটা সাপোজ মেডিকেল এক্সামের দুই দিন আগে দেখলাম he has negotiated on C N, তো হা- যে হিলিয়াম, হাইড্রোজেন, এভাবে যে এক একটা আসলো। তো এটা আমি এক্সামের দুই দিন আগে শিখছি, আর আমি প্রি মেডিকেল করছি, অ্যাজ এ রেজাল্ট আমি এক বছর আগে থেকে নেমোনিক্সটা জানি। এটা বেশি কার্যকর না? এক্সামের সময় আমি কনফিউজ, মানে যদি আমি দুই দিন আগে শিখি তখন আমি এক্সাম হলে কনফিউজ হয়ে যাবো। আচ্ছা, সিএন তো হচ্ছে অন, একটাতে এন, তাহলে নাইট্রোজেন আগে নাকি অ্যামোনিয়া আগে, এইরকম কনফিউশন চলে আসে।
হ্যাঁ হ্যাঁ
তো আমি যত দ্রুত আমি নিজেকে অ্যাডমিশনের সাথে অ্যাডপ্ট করতে পারবো, এটা আমার জন্য তত বেশি সুবিধাজনক আমি মনে করি।
তার মানে হচ্ছে প্রি মেডিকেল ডিফারেন্ট কিছু না, মেইন বইকে আমি আগে থেকে একটু মেডিকেল টাইপে করে পড়া। আচ্ছা, তুমিও তো হচ্ছে আমাদের সেরা মুডিয়ানে পার্টিসিপেট করেছিলে এবং বিশতম স্থান অর্জন করেছিলে। সেরা মুডিয়ান নিয়ে যে আমি এক লাইনে কিছু একটা বলো।
আহ সেরা মডিয়ান, সেরা ওয়ার্ডটা কখন ইউজ করা হয়? যখন আহ, আসলে সবার দ্বারা সার্টিফাইড ভাবে সেরা হয়। আচ্ছা, আমি সেরা বলছি, এটা কি আমি সেরা? না। আমাকে যখন সবাই সেরা বলছে তখন আমি হয়তো সেরা হওয়ার একটা সম্ভাবনা আছে। আসলে সবচেয়ে বড় মাহাত্ম্য ছিল যে আসলে অনেক এক্সামই তো হয় অনলাইনে, অফলাইনে। অনলাইনের ক্ষেত্রে একটা জিনিস প্রায়ই শোনা যায় যে স্ক্যাম হচ্ছে, এ চ্যাট জিপিটি ইউজ করছে এগুলা। বাট সেরা মডিয়ান এক্সামটা এটা থেকে সম্পূর্ণ মুক্ত ছিল, কারণ এটা ভাইভা নেওয়া হয়েছিল।
হ্যাঁ,
আমি এটা খুব রেয়ার দেখেছি যে বা আ- বা আদৌ আছে কিনা আমি এটা নিয়ে সন্দেহ প্রকাশ করছি যে মেইন এক্সাম হওয়ার পরও ভাইভাটা নেওয়া হচ্ছে। এটা আমি আসলে প্রথম এখানে দেখেছি, আর থাকলেও থাকতে পারে, বাট ওটা খুবই রেয়ার আমার মতে। সো স্বচ্ছ স্বচ্ছতার দিক দিয়ে এবং সাকসেসের দিক দিয়ে, দুই দিক দিয়েই সেরা মডিয়ান সেরা।
স্বচ্ছতা ছিল।
কারণ যারা আমাদের ওখানে টপ করেছিল, আমি অধিকাংশকে দেখেছি দেশের আহ, সেরা মেডিকেলগুলোতে অবস্থান করতে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের টপ ফিফটি কিংবা টপ হান্ড্রেডে যারা ছিল তাদের বেশিরভাগ সংখ্যকই কিন্তু হচ্ছে দেশের টপ মেডিকেল কিংবা একটা সরকারি মেডিকেলে চান্স পেয়েছে। আচ্ছা, তোমাদেরকে সবাইকে বলে দিতে চাই, তোমাদের আহনাফ ভাই হচ্ছে ইংলিশ ভার্সনের।
জি ভাইয়া।
ইংলিশ ভার্সন থেকে কিন্তু মেডিকেল ক্র্যাক করা খুব কঠিন, কিন্তু মানে আমরা মনে করি যে ইংলিশ ভার্সনের স্টুডেন্টরা খুব একটা চান্স পায় না, কিন্তু দেখো যে একটু ডিফারেন্ট তোমাদের জন্য, যারা ইংলিশ ভার্সন আছে তাদের জন্য একটা কি অনেক বড় একটা সুযোগ বা থেকে টিপস নেওয়া কিভাবে হচ্ছে যে কি আমরা ইংলিশ ভার্সনে থেকে। তুই বাংলায় পরীক্ষা দিয়েছো না?
আচ্ছা ভাই, এখানে একটা আমি একটা সত্যি কথা বলি। আমি এমন একজন স্টুডেন্ট যে এসএসসি সময় ইংলিশ ভার্সনে বই ইউজ করছি, বাট কোচিং করছি বাংলা ভার্সনদের সাথে।
আচ্ছা, মানে হচ্ছে এসএস তুমি ইংলিশ ভার্সনে পরে বাংলা ভার্সনে তুমি পরীক্ষা দিয়েছো। তো কিভাবে এই জিনিসটা ক্র্যাক করা উচিত, কিভাবে কি কি টিপস নেওয়া উচিত ভাইয়ের থেকে তোমরা নিতে পারো। আচ্ছা, তুমি আগে আমাদের স্টুডেন্ট ছিলা, এখন তুমি মেন্টর এন্ড খুবই ডেডিকেটেড, সবাই অনেক জনপ্রিয় একটা মেন্টর, তুমি অনেক কষ্ট করো। আচ্ছা, তোমার স্টুডেন্টদের জন্য তোমার আপকামিং প্ল্যান কি কি, যারা ছাব্বিশ সাতাশ ব্যাচ আছে?
আচ্ছা, আমার স- আমি স্টুডেন্ট হিসেবে খুবই এভারেজ একজন স্টুডেন্ট। আমি সবসময় বলি আমার পরিশ্রম, আমার সামান্যতম যে মেধা আছে এটা আমার সম্বল। তবে আমি সবচেয়ে বেশি যেটা করতে পারি, আমার স্টুডেন্ট আমি ডেডিকেটেড থাকতে পারি। আমার ব্যক্তিগতভাবে আমি অনেক আমার স্টুডেন্টরাও জানে, আমাদের স্টুডেন্টরা বা আপনারাও জানেন, আমার আব্বু আম্মু শিক্ষক। সো আমার আসলে ব্লাড লাইনের সাথে জিনিসটা একটু হলেও কানেক্টেড, ডিসিপ্লিন বা আমি আসলে খুব বেশি পছন্দ করি যে আপন করে নিতে মানুষজনকে।
ডিসিপ্লিন।
যারা আমার ইনবক্সে নক দিয়েছে স্টুডেন্টরা, আশা করি কেউ মানে নিরাশ হয়নি যে ভাইয়া আহ, ঠিকভাবে বুঝাই দিন।
হ্যাঁ,
আমি সবাইকে চেষ্টা করি নিজের ছোট ভাই বোনের মতো ট্রিট করার।
তো ওরা যেই ধরনের ফ্যাসিলিটি চায় আমি সব ধরনের দিতে প্রস্তুত। ওরা যদি এইচএসসি রিলেটেড চাই, আমি অবভিয়াসলি আমি আগে বলেছি আমি এভারেজ লেভেলের স্টুডেন্ট, আমি যদি উত্তরটা না পারি আমি কখনোই ওকে বলবো না যে আমি পারবো না অথবা আমি ভুল উত্তর দিব না। আমি প্রয়োজন আপনার কাছ থেকে শুনে উত্তরটা আমি শিখে নিব বা আফসান আপুর কাছ থেকে শিখে নিব, দেন ওকে বলবো। এটা আমি আমার দায়িত্ব বলে মনে করছি। তো আশা করি ওরা আমার কাছে সব ধরনের ফ্যাসিলিটি পাবে।
মানে বুঝছো, তোমার Medical Our Dream হচ্ছে তোমাকে এমনি একটা অংশ যে আমাদের মেন্টর প্যানেলের একজন তোমার আহনাফ ইকবাল ভাইয়া, বা আহনাফ ছাড়াও আমাদের ইশরাত আছে, আমাদের সিনিয়র মেন্টর প্যানেল আছে, আমরা সম্পূর্ণ ইনস্ট্রাক্টর প্যানেল আছে আমরা। মানে তোমার যখন যেই মুহূর্তে তোমার যেই সাজেশনটা প্রয়োজন সবকিছু দেওয়ার জন্য আমরা প্রস্তুত। আমাদের ইংলিশ ভার্সন স্টুডেন্ট আছে, আমাদের বাংলা ভার্সনের আছে, আমাদের ডিএমসি, অন্যান্য মেডিকেল কলেজ, মানে তুমি যেখানে চাও সেকেন্ড টাইমার, সবগুলো আমাদের কি Medical Our Dream মাঝখানে একটা কম্প্যাক্ট টিম আমাদের এখন বর্তমানে, যে তোমার তোমরা হচ্ছে আমাদেরকে বিশ্বাস করে যে ভর্তিটা হচ্ছ, আমাদের সাথে যুক্ত হচ্ছ, তোমাদের এই বিশ্বাসের জায়গাটুকু ধরে রাখার জন্য সব সার্ভিস আমরা দিতে প্রস্তুত। তাই ভাইয়ার কথা থেকে কয়েকটা জিনিস বুঝলাম আমরা যে practice makes a man perfect, and এই প্র্যাকটিসটা আগে থেকে করলে তোমরা তোমরা কি ভালো একটা রেজাল্ট করতে পারবা। সেকেন্ডলি যেটা বুঝলাম, ডেডিকেশন এন্ড তোমার কি ডিসিপ্লিন থাকা উচিত, সেটা তোমার একজন মেন্টরের জায়গায় এসে হোক কিংবা তো পড়াশোনার ক্ষেত্রে হোক, তোমার ডেডিকেশন থাকতে হবে মেডিকেলের প্রতি এন্ড ডিসিপ্লিন ওয়েতে আগাতে হবে তোমাদেরকে। তাই আজকে ভাইয়ের কথাটা শুনে অনেক ভালো লাগলো। তোমরা হচ্ছে ভাইয়ের যত রকম প্রশ্ন তোমাদের আছে কমেন্ট বক্সে জানাতে পারো কিংবা ভাইয়ের ইনবক্সে জানাতে পারো, যে আমরা অলওয়েজ ফ্রি যে তোমাদেরকে যে কোনো কোয়েশ্চেনের আনসার দেওয়ার জন্য। আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে।